और मेरा हाथ पकड़ना। इस साइड पे, इस साइड पे।
বলো।
হ্যাঁ।
কিছু কন, আমরা এখন কোথায় উঠতাছি?
ওখানে উস্তাদি আমরা করতেছি কই?
বাবার মন্দিরে উঠতেছি।
হ্যাঁ, উঠতাছি আমরা। এই দাঁড়া, দাঁড়া। তিনটা দিয়ে ঘুরে দাঁড়া।
দেখেন সবাইরা, এটা একটা পাহাড়ের মধ্যে দুই পাথরের ভিতরে দিয়ে আমরা যাব এখন বাবার দর্শন করতে।
বাবার দর্শন করতে।
এই যে আপনারা দেখছেন, এখানে দেখেন দুইটা বড় বড় পাথর। আর
হর হর মহাদেব।
হর হর মহাদেব। দেখছেন, ভিতর দিয়ে আপনারা আসেন।
একটু ভগবান পাহাড়, একটু ভগবান পাহাড় দেখেন। এই পাথরের মন্দির, এই মন্দির দেখেন, এই যে গুফার ভিতরে মন্দির, মন্দিরের দৃশ্য দেখেন, উপরে পাথরের ছাদ, এই দেখেন। এই মন্দির, ঠাকুরের সব মন্দির, বাবা শিবনাথের মন্দির। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ। এই দেখেন।
আমাদের মুরব্বী। দাঁড়া, আমি
আবার টাকা? আজকে দেখলাম। আবার দেখো টাকা।
দাঁড়াও। ধরো। এটা লো, এটা লো।
সুরঙ্গি রাস্তা।
এখানে ফটো উঠবো, এখানে।
বাপনদা, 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 মোবাইলটা ধরো, ভিডিও করো, ধরো, আমার দিকে করো। হর হর মহাদেব।
ভাবিন, টর্চটা দাও, এদিকে দাও। টর্চটা এদিকে আনো।
ভিডিওটা বহুত বড় হয়ে গেছে।
এদিকে আও।
এটা ছোট করে করতে লাগবে। এটা ঐশ্বরিক যে ঠিক অরিজিনাল ঐশ্বরিক গো।